তাই দূরে যেখানেই থাক না কেন, যে পরিস্থিতির মধ্যেই থাক না কেন, তাবিজ কবজ করে ওকে বেঁধে রাখুক না কেন, বা ভালো পরিবারে তার বিয়ে হয়ে যাক না কেন, আপনি শুধু ফিরে পেতে চাইছেন আপনার ছেড়ে চলে যাওয়া সেই দূরে থাকা প্রেমিকাকে, সে বিয়ে হোক বা কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে থাক। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে কোনো কিছু না খাইয়ে, কোনো তাবিজ কবজ না ধারণ করে শুধুমাত্র এমনই একটি গাছের শেকড়, যে গাছের শেকড় ব্যবহার করলে সে যত দূরেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক, পাগলের মতো ফিরে আসবে আপনার প্রেমিক বা প্রেমিকা। আর সেই পাগলের মতো ফিরে পেতে বা বশীকরণ করতে এই কাজের জন্য আমরা তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করছি। কোনো রকম টাকা পয়সা তাবিজ কবজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই খরচ খরচা করে। শুধুমাত্র একটু আপনাকে সময় বার করতে হবে, কারণ totka প্রয়োগ করতে গেলে একটু সময় লাগে। একটু সময়, বিশ্বাস আর ধৈর্য, এইটা নিয়ে যদি আপনি করতে পারেন বাড়িতে বসে নিষ্ঠা সহকারে নির্জন জায়গায়, তাহলে নিজের চলে যাওয়া, ছেড়ে চলে যাওয়া যে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে নিজে হাতেই আপনার বশে করতে পারবেন, নিজে হাতেই আপনি আপনার প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষীর কাছে গিয়ে টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে, এর জন্য ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই করুন, দেখুন ম্যাজিকের মতো ফলাফল বানায়। তাই আপনার সঙ্গে দীর্ঘদিন ভালোবাসা ছিল, সেই ভালোবাসা ব্রেকআপ করে দিয়ে সে এমন একটি দূরে চলে গেছে যে আপনার সঙ্গে আর কোনো কিছু যোগাযোগ করছে না, সব কিছু ব্ল্যাকলিস্ট করে দিয়েছে। খবর পাচ্ছেন যে অমুক জায়গায় আছে, কিন্তু আপনি যোগাযোগ করতে পারছেন না। তাই দূরে যেখানেই থাক না কেন, যে পরিস্থিতির মধ্যেই থাক না কেন, তাবিজ কবজ করে ওকে বেঁধে রাখুক না কেন, বা ভালো পরিবারে তার বিয়ে হয়ে যাক না কেন, আপনি শুধু ফিরে পেতে চাইছেন আপনার ছেড়ে চলে যাওয়া সেই দূরে থাকা প্রেমিকাকে, সে বিয়ে হোক বা কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে থাক, সেসব আপনার দেখে লাভ নাই। আপনার হচ্ছে শুধু তাকে কিভাবে ফিরিয়ে আনবো, তাকে কিভাবে আমার করব, সেই চিন্তা। যদি এইরকমই চিন্তা থাকে, তাহলে একমাত্র এমনই একটি গাছের শেকড়, এই গাছের শেকড়টি যদি ব্যবহার করতে পারেন, আপনার সেই মনের মানুষটিকে এমনভাবে বশীকরণ করতে পারবেন, সে যত রকমভাবে ওর শরীর বন্ধন থাক, তাবিজ কবজ করা থাক, সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে, পুনরায় আপনার পা ধরে ভালোবাসা ভিক্ষা চাইবে, ভুল স্বীকার করবে। সেই পুরনো প্রেমিককে ফিরে পেতে বা প্রেমিকাকে ফিরে পেতে আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গলে যদি চিনতে পারেন খুবই ভালো। যদি আপনার পক্ষে চিনতে অসুবিধা মনে হয় তাহলে বাড়ি থেকে বেরিয়ে দূরে হলেও যে কোনো নার্সারিতে গিয়ে শুধুমাত্র বলুন যে শ্বেত কোচ গাছ, যারা চেনেন তারা বনে জঙ্গল থেকেই জোগাড় করতে পারবেন, বা বাড়ির আশেপাশে কারোর বাড়িতে থাকলে সেখান থেকেও নিতে পারেন। শ্বেত কোচ গাছের শেকড় এক পাওয়ারফুল শেকড়, খুব শক্তিশালী শেকড়। এই শেকড়টি যদি একবার আপনার হাতে যাকে পেতে চাইছেন তার নাম স্মরণ করে, তাকে কল্পনা করে, তার চিন্তাকে মনের মধ্যে রেখে সাদা সুতো দিয়ে হাতে কিংবা গলায় বা কোমরে যদি পরতে পারেন, যখনই ধারণ করবেন তার কিছুদিনের মধ্যে ওর মনের মধ্যে আপনার প্রতি একটা আবেগ চলে আসবে। পুরনো সেই সব স্মৃতি তার মনের মধ্যে আসতে থাকবে, আপনার কাছে আসার জন্য পাগলপানা হয়ে উঠবে, আপনার ফোন নাম্বার নেবার জন্য বন্ধুদের কাছে যোগাযোগ করবে, দরকার হলে নিজে আপনার বাড়িতে ছুটে আসবে। এইরকমই যদি পাগলপানা পুরনো প্রেমিককে বশীকরণ করতে চান বা প্রেমিকাকে, তাহলে এই সে কুচ গাছের শেকড় আপনাকে হাতে কিংবা গলায় কিংবা কোমরে বা তাবিজ বা মাদুলির মধ্যে ভরেও পড়তে পারেন। একবার ব্যবহার করে দেখুন এর ফলাফল কাকে বলে। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।